নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। রাস্তার ওপরে আইছি, এইগুলো একটু খেলাবো বলে। তা আইসে দেখছি বাবারে কি রোদ, রোদির যে কি জোর। তাই এইগুলো একটু খেলি দিতে হবে, সেই জলেতে তুলে ঝাঁপ দেওয়া তো একটু খেলি না দিলি যতই রোদ হোক তাও একটু শুকোয়ার দরকার। এ নদীতে হাফ যাই এলো, তাই তুলে এলাম। ইয়ে জলে খুব একটু শুকনো হয়ে গেলে আবার বস্তায় ঘুরে নিয়ে যাবো। নিয়ে আর এখন আর বাইরে বেরিয়ে রাখছেন, ওই একটু রোদ পালি বস্তায় পুরে নিয়ে গেলি জল। আবার এই গনমুখ আসতেছে, আবার চরে জল উঠবে কখন? তা দুদিন বাদে জোয়ার উঠে যাবেন কেন? আজকে সকালবেলা দেখতেলাম এই প্রায় ব্লকের গায়ে জল উঠেছে, তাহলে হ্যাঁ আবার এই জল উঠবেন, তখন আবার জাল বাবা ফুড়ে যাবেন।
আজকে একাদশী,
মাছ মারা তার রাত্রি ছাড়া তো মাছ পড়ে না। এখন কি সুন্দর ছিব্বার জায়গা বাড়িয়েছে এইখানতে। তা সে এইখান বসে ছিব্বালি কেমন দৈন্য মাছ ধরে। আগের দিন ধরলো, ছোট ছোট ধরলো, তা ও কোন দিন আবার ভাগ্য চক্কর বড় ধরে যাবে, কিন্তু আমার সময় নেই বসে যে একটু শোভা পাবো কি একটু ছিব্বাবো ধীরে সুস্থে, সে হচ্ছে না। সুস্মিতা ফাঁকা না হলে আমিও ফাঁকা হতে পারতি না। আজকের আর বাগানের দিকে যাব না, সব আছে সবজি ঘরে। তো আজকের বানাবো খিচুড়ি। সুস্মিতা বললো আজকে খিচুড়ি খালি হতো, তা তো করো। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন বাড়ির দিকে যাব, রান্নাঘরে খিচুড়ির ব্যবস্থা করি, দেখি কোটা কাটা করে সময় তো লাগবে।
ভাঙনের সামনে চলে এসেছি। দেখুন ওই যে মাটির বস্তা দিয়ে, বস্তা ভরে যে ওই বোল্ডার করে করে ফেলা, জাল দিয়ে আবছা আবছা দেখা যাচ্ছে। ওখান দিয়ে সব লাইন দিয়ে এগুলো ওই বস্তা রোল ফেলা আছে। সকালবেলা এখানে নেমেছিলাম, তখন জল একটু কাছে এসেছিল। তো মরানির জোয়ার এই সামান্য একটুখানি উঠবে আর উঠবে না, আবার জোয়ার এসে গেলে এই ব্লকের মাঝ বরাবর পর্যন্ত জল উঠে যাবে। কত শান্ত নদী, কিন্তু এই শান্ত নদী মাঝে মাঝে এমন হয়ে যায় যে মানুষের ঘর বাড়ি সব কিছু কেড়ে নেয়। এখানে কতটা চর ছিল, সেই চর কিন্তু সব নেমে গেল ভাঙনে। এই শান্ত নদী এখন দেখুন পুকুরের জলের মতো শান্ত দেখাচ্ছে, কিন্তু এই নদী আবার বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে উত্তাল হবে। এই নদী যখন একটু ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগ হবে, নিম্নচাপ হবে, তখন তুফান হবে এই নদীতে। তো এই নদীর বিভিন্ন রূপ আমরা দেখি।
এই নদী কখনো আমাদেরকে একটা সুন্দর বিকেল, সুন্দর মনোরম সকাল উপহার দেয়, নদীর কূলে শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ উপহার দেয়। আবার এই নদী আমাদেরকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়। তো আমাদের এখানে যে ভাঙনটা হয়েছে, এই ভাঙনটা এখানে কিন্তু বেশ কিছু ধাপ তৈরি হয়েছে। এই ভাঙনের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো যেখানে ভাঙন হয় সেটা তো অবশ্যই ভয়ের কারণ, কিন্তু ভেঙে যাওয়ার পর তারপরে কিন্তু সেই জায়গাতে টানটা কমে যায়, মানে জলের যে স্রোত সেটা উল্টো স্রোত বইতে থাকে। এখানে একটা কোবলা মতো জায়গা তৈরি হয়, এই জায়গাতে কিন্তু ভাঙার ভয়টা অনেকটাই কমে যায়। তখন এই কোবলার ডান ধারে বাঁ ধারে যে জায়গাগুলো নদীর দিকে বেরিয়ে আছে সেই জায়গাগুলো ভাঙার ভয় থাকে। তো সেরকমই একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। দেখা যাক এটা কতদিন স্থিতিশীল থাকে। এমনও হতে পারে 20 বছরে আর কিছুই হলো না এখানে। এমনও হতে পারে নদীর স্রোতে পলি জমা হয়ে এখানে বিরাট চর পড়ে গেল। আবার এমনও হতে পারে যে এখান থেকে নতুন করে ভাঙতে ভাঙতে অনেকটা জায়গা ভেঙে গেল। সব কিছুই হতে পারে। এই নদীর কথা কিছুই বলার নেই। আর কথায় বলে নদীর একুল ভাঙে ওকুল গড়ে। আমরা কিন্তু তার বাস্তব রূপ দেখতে পাচ্ছি। এপারে যেমন ভাঙছে, ওপারটা কিন্তু দীর্ঘ চর পড়ছে।
লেবু খাচ্ছি, টক মিষ্টি কিছু বোঝা যাচ্ছে না, জল মতো স্বাদ।
তাহলে খাচ্ছ কেন? এটা কি হুগলির বাদাম না বর্ধমানের?
কোথাকার একটা বাদাম ওই দিদি বলছিল, তো মনে নেই।
ব্যাগ ভর্তি গোবর।
মানে রাগ করবি না, নে খা।
কুল কি আচারের জন্য রেডি হচ্ছে নাকি?
বাসাই চলছে। আরে এত ড্রাম ট্রাম সরঞ্জাম কি ব্যাপার বুঝতে পারছেন না তো?
চাল সরু চাল কিনে নিয়ে না, এইখানে ড্রাম
ও ওইভাবে ভরো না, ওইভাবে ভরো না, ভরো না, রাখো ওই কাকির কাছে একটু দাও, ঝাড়িয়ে দেও, একেবারে গুছিয়ে ভরো।
এই গন্ধ চাল এই গ্রামে ঢুকে গন্ধ বন্ধ হবে নাকি?
একদম একদম একদম। আগের দিন গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিল বাজার থেকে ওই পায়েসের জন্য, যা না সেন্ট তার থেকে সেন্টওয়ালা চাল। এটা কি ধানের মা?
এবার আমাদের যে চাল খাওয়া হয় তার সঙ্গে অল্প অল্প করে মিশিয়ে দিলে একটা সুগন্ধি ভাত।
দাসের ওই আগের দিন দিলাম না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল।
ওই দাকশাল ধান না কি একটা ফাইন গন্ধ দেখো, এখনকার মতো অত সেন্ট
হ্যাঁ
লীলাবতী বলছিল
না, সেটা আলাদা।
এই যে এটা।
দেখো গন্ধটা দেখো, বাইরে রাখলে তোমার ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, দাসের চাল খিঁচুড়ি।
খুব সুন্দর, সেই গন্ধ গোকুলের গন্ধ।
আর দেবো।
এটা কি বাড়ির কুমড়া?
হ্যাঁ, ওই যে মা খুব কষ্ট করে একটা ফলন তুলতে পেরেছে।
কি আছে এর সঙ্গে একটু বেগুনি ভালো যায় তো নাকি?
যায় না তাই কি করতে পারলে অনেক কিছু
আমার তো ভয় লাগতেছে ওই কানারি কুমড়োটা কদিনের ভিতরে এরকম বড় হয়ে গেছে।
দেখেছি আমি।
কিন্তু ইঁদুর, না না ইঁদুরি কখন তোর ইঁদুরি খাইয়ে দেবে না সেই চিন্তা করছি।
তাহলে যদি আরো বড় হয়ে যায় সেটাই ভয়ের কারণ নাকি? দূরে খাবে না,
বেরোচ্ছে না কিছু। এই দেখো ও সবসময় দুটো দুটো করে ঝাড়ে ঝাড়ে হয়।
এ বেশি ঝাড়তে নেই এ স্যার, গন্ধ চলে যায়।
না না, ওই কাটে ফুল বাসা হয়ে গেলে ওই ঝাড়িয়ে দেবেন, গুছিয়ে থুই দেবেন ওকে। আজকে সে এক কাণ্ড হয়েছে বুঝলে, কাণ্ডটা মা ঘটি ফেলেছে।
কি কাণ্ড?
বাগানে স্প্রে করেছে, আর ওই মানে ওই গন্ধ তো চারিদিকে বাগানে ছড়িয়ে গেছে।
না না, ও তো
এইবার ওখান থেকে একটু যে বিনস, একটু বরবটি,
চলবে না। ওই কটেজের সামনের ওই গাছগুলো, বেগুন গাছ টাছ
ও বেগুন তোলা যাবে।
ওদিকে না,
আমি বলছি খিচুড়ির মধ্যে একটু ওই বরবটি বিনস এগুলো দিলেও তো একটু সবুজ সবুজ দেখাতো। আমি সবুজ
আরে আমি তো স্প্রে করেছি লঙ্কা চারায়।
এইটা এইটা দেবো সবুজ করার জন্য।
না, তা হলেও দেবো না।
ওমা, ও ছড়িয়ে যায় হাওয়া বাতাসে।
আচ্ছা ঠিক আছে,
আজকের দিনের মধ্যে খাবার কি দরকার, থাক না,
দেখুন
ওগুলো স্প্রে করার আগে তুলতে হতো।
তুই স্প্রে করতে
অত খেয়াল করিনি বুঝলে তো। সকালবেলা সকাল টানে ওই কাজটা সেরে উঠেছে। এই কুমড়োটা ফাইন বালি বালি।
ওদিকর কাজটা তুই আগে মার দিন।
আজকে খিচুড়িতে তাহলে ক রকম সবজি ফুটতি?
তা আছে তাই
1 2 3 4।
চিচিঙ্গারও কপাল এত খারাপ যে খিচুড়িতেই চলে যাবে ও।
না কেন ও চিংড়ির সঙ্গে গেলে গেলে ওর কপাল ভালো হয়ে যেত নাকি? ওই সব না তাই না?
আরে ওর একটা নিজস্বতা হারিয়ে যাচ্ছে না, অনেকের সঙ্গে মিশে যাচ্ছে।
বাবারে যা রোদ ছিঁড়েছে, তা গাছ গাছালি যেন চিংড়ি মাছ কেন।
গরম শুরু হয়ে গেছে।
চিংড়ি মাছ পোনা হয়ে গেলে গাছ গাছালি মানে চিংড়ি শুকিয়ে যেরকম
হ্যাঁ হ্যাঁ, গাছের পাতা পাতা সব আউটে যাচ্ছে।
সয়াবিন আছে মা নি?
না
তাহলে 4 রকম সবজি দিলে মানে আরটা কি দেবো দাও?
পনির ছিল,
মাটন খেয়ে ফেলিস। নারকেল দেবো, দেওয়া যায় না তাই কি?
পনিরও খিচুড়িতে দেওয়া যায় না,
এর মধ্যে ইয়ে দেবো, খেজুর বলছি, নারকেল দেবো, বাদাম দেবো, কিশমিশ দেবো, অনেক কিছু
আর কি দেবে
অনেক কিছু
অনেক কিছু এসব দেয়।
সঙ্গে একটু কিছু করো যে খাওয়া যায়। টমেটো চাটনি হবে
না,
হালকা।
টমেটো নিয়ে আর গাছ।
হ্যাঁ, তাহলে তোমরা করবেটা কি?
মানে আমাদের প্ল্যান ছাড়া রান্না বান্না, আমরা কি অত প্ল্যান করে যে অমুক দিন ওই হবে। সকালবেলা উঠে ও আমার শ্বশুর মশাই বলছে, ও আজকে কি রাঁধবা কি হবে, খিচুড়ি টিচুড়ি করলে হয়, কুমড়োর চাকার দিকে ভাবে খিচুড়িটার কথা মনে উঠল।
ও চাকরি করার জন্য।
এইরকম রান্না বান্না আগের থেকে পরিকল্পনা।
অন্যদিন এত চাপ, মাছ মানে কটা রান্না করে পারলে হয়, আর নিরামিষের দিনে ঠিক আছে করো।
আর আজকে ঠিক আছে, আবার তো আগামীকাল থেকে শুরু হয়ে যাবে সারা সপ্তাহ ভোর।
হ্যাঁ, সারা সপ্তাহ
বেগুন তুলতে হবে গাছ থেকে, বেগুন ভাজা টাজা যাই করে দেবো। আর পুঁই শাক বাবা বলতে সৈন্য ডাঁটা দাও,
ও না
হ্যাঁ,
সৈন্য ডাঁটা খিচুড়ি দিলে ভুলে যাবে না। আজকে মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে মিশিয়ে হচ্ছে, কেননা মুগ ডাল দেখলাম কম আছে, একটু ডাল বেশি না দিলেও হবে না, তো ভেজে নিয়েছি এটা। বাদাম এখন কিছু ভাজা হচ্ছে, কিছু কি সবগুলো?
আরে কাঁচা বাদামই তো দেওয়া ভালো,
সব দাও।
হ্যাঁ না না, খাওয়ার জন্য আর এমনি এই ভেজে করে দিলে হবে
না না, এ খাবার জন্য।
তাই খাওয়ার জন্য এভাবে ভাজে না,
তো। বালকালি দিয়ে ভাজা দেয়,
বালি দিয়ে ভাজে।
সে যা দিয়ে ভাজে, আমরা এখন এইভাবে ভেজে দেখি কি কে বলে তোমার হয় না।
ওভাবে হবে না তো ভাজা।
ও আমরা আগে কতদিন ভাজিস তো ওগুলো মালা দেখ
লম্বা হয়ে গেছে কেন?
লম্বা হয়েছে, পাতলা দেখো, অথচ নারকোল বলো পুরো।
এদিকে চালটা ধুয়ে বসানো হয়েছে জল দিয়ে, আর এই বাদাম ভাজা হচ্ছে, দেখা যাক কি হচ্ছে। না এখন এর মধ্যে বালি আনবো, বালি ছাড়া নেই হয় না। কাকি ডালটা একটু ধুয়ে দাও। ডালটা এবার চালের মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে হতে থাকুক। কড়াই এবার তেল দিয়ে দেবো। আজকে সবজি বেশি ভাজাভাজি বলতে একটুখানি আলুটা প্রথমে ভাজবো, আর ওইগুলো সব একসঙ্গে দিয়েছি।
এরকম বাদাম খাওয়াতে আসো এখানে, বাদাম ভাজি, বাদাম ভাজিস তো ওখান থেকে টাকা দিয়ে ঝুড়ি দিয়ে নিছো।
বাদাম ভাজা রেডি, একটু লবণ হলুদ গুঁড়ো। ও কিরম হয়ে
নরম,
তা সবে আমি নামাইছি না,
তো এত তাড়াতাড়ি শক্ত হয় সবে বাদাম
আরো শক্ত হবে।
সবে গরম নামিয়ে দিলাম।
হুম,
এখন শক্ত হয়নি।
না হয়ে
আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই সবজিটা আমার দিকে একটু দাও।
আমাকে কলা কিনে
এ সত্যি এ সুবিধা, এ কলার কথা কারো মনে আছে?
হ্যাঁ বের করো, বের করো দেখি কিরম।
এ চালির ড্রামের থেকে কলা ছড়াটা বের করে না, একদিন পুষে যাচ্ছে না তো কারোর মনে নেই।
হায় হায়, ও তো মন থাকতো না গো। সেই কলার ছড়া এক ছড়া কেনা হয়েছে, তার মনে নেই।
এ কালকের একবার চাল নিতে গিয়ে মনে উঠলো।
সব একসঙ্গে এইগুলো। এই কুচিটা দেওয়ার সবুজ একটা সবজি হয়েছে না,
আর খায় একটা সুন্দর
কুচির সেন্ট পাবে না নতুন গুলো
না না, খুশির এমনি একটা সেন্ট
বাদামটা ফেলে দিবি ভেজে
যার না।
কলা ছড়ার থেকে খুলে যাচ্ছে।
আমি মনে হয়
হ্যাঁ, আমি কালকে একবার মনে করিলাম, সে মনে ছিল না।
তো মনে পুরোস বলে কি কলা খাওয়া অবশ্য।
কলা হবে নিজে।
মিষ্টিও আছে বলে। এগুলো কিন্তু আমাদের বাড়ির না, এগুলো কেনা হয়েছে।
প্রসাদ কাকার মা মারা গেছে, তোমরা জানো?
হুম
বাবা বলতো তো খবর
কালকে রাত্রে মারা গেছে, অনেক বয়স হয়েছিল।
হুম।
জানি, ওই মার জন্য আগের বছর ওই পুকুরটা হচ্ছে মাছ ধরার পরে কই মাছগুলো বলতে বৌমা মার জন্য না, কাকা মার জন্য এখান থেকে একটু ওটা ওটা ভালো একটা
হ্যাঁ, ও লোক খায় না। তা ও লোক মরেছে খুব ভালো দিনে, একদম অমৃত যোগে, ভালো তিথি দিনক্ষণ সব ভালো ছিল।
অনেক বয়স হয়েছিল, তাও তো তোমার এই নিজের মতন গুগু করে নেই, নিজেরটা করার চেষ্টা করতো।
বয়স হয়েছে এই 100 বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ একদম।
এটা দাও।
ওই কলা দাও, কলা খাই।
দাও তো দাও,
এটা ভালো না,
ভালো না সেটা আমার দিকে দাও।
কলা কিন্তু এখন সবাই মিলে ভাগযোগ করে খাওয়া হয়ে গেছে, বাবুর জন্যই রেখে আমরা হালকা টিফিনেই করে নিলাম।
হ্যাঁ
আলুটা এর মধ্যে দিয়ে দেবো, ফুটছে ওদিকে ডাল চাল সব কিছু। আর এদিকে সবজিটাও ভাজা হয়ে গেছে, ভালো করে দিয়ে দেবো একেবারে ওর মধ্যে। আমার একটু কুলির আচার করবো বলো এখন,
হবে।
তুমি কিন্তু যাচ্ছ না বলো, তুমি বেগুন তুলতে, আমি বলো আর
বেবি দেবো খোলা দিল।
সব মিশিয়ে দিলাম।
বাদাম শক্ত হয়েছে। হুম,
হ্যাঁ, এখন আস্তে আস্তে শক্ত হচ্ছে।
এদিকে একদম মাখো মাখো খিচুড়িটা রেডি হয়ে গেছে, শুধু একটু মশলাপাতি এখন একটু সামান্য দেওয়া বাকি। আর এদিকে যেটা করছি, কুল ধুয়ে একদম চাপি দিয়ে কুলের আচার হবে। কড়াইয়ে তেল দিয়ে দেবো। এখন এই বাদাম ভাজা ভাজির পালা, কিছু চীনা বাদাম, কাজু। মা সেই বেগুন তুলতে গেল, তা আর আসে না তো, ওদিকে কি করছে দেখি জানি। হ্যাঁ যা। আর একটু কিশমিশ, এটাও এখন একটু হালকা ভাজবো। বাদামটা হালকা ভাজা হয়ে গেছে। একটু নারকেল, আর দেবো না, এগুলো মুড়ি দিয়ে খেতে হবে। সব ভাজা হয়ে গেছে, একটু উঠিয়ে নেব। নিয়ে একটু খিচুড়ি কিন্তু একদম পাতলা হবে না, বেশ ঘন ঘন
খিচুড়ি একটু পাতলা করো, পরে ঘন হয়ে যাবে।
খেতে খেতে তো হয়ে যাবে ঘন।
খেতে খেতে ঘন হয়ে যাবে। আমি পাতলা করতে বলছি, ওখানেই তো ঘন হয়ে গেছে।
এর মধ্যে একটু ঘি দেবো অল্প করে, গোটা জিরে, তেজপাতা, আদা কাঁচা লঙ্কা। মা আজকে বাগানে স্প্রে করে আর কোনো কিছু তোলা যাচ্ছে না, না কাঁচা লঙ্কা না ওদিকে টমেটো, এই বাড়ি যা পাকা লঙ্কা ছিল তাই দিয়েই হচ্ছে। একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে দেবো। একটু চিনি দিতে হবে এতে এখন, একটু চিনি, অল্প একটু জল। মশলাও রেডি, সামান্য একটু জল দিয়ে একদম গরম করে এর মধ্যে দিয়ে দেবো। সব শেষ, এই গরম মশলা গুঁড়ো একটু দেবো, 1 টাকা পাতা। আর তুমি একটু এগিয়ে গিয়ে দেখো তো মা এখনো আসে না কেন, উনুন ফাঁকা যাচ্ছে। কুলটা এই পাশে এখন চাপিয়ে দেবো। গরম, এটা কেমন হয়েছে গো?
দারুণ
এই যে।
ছাগলগুলো একটু নেড়িয়ে বানতে গেলাম, এসে দেখছি চান করিয়ে দিয়েছে বাবা সব বেশ চকচকিয়ে গা ধ দিয়ে দিয়েছে তো চকচক করতে।
জল কন্টিনিউ উঠছে। ওর ওই পাইপের মুখে নেট বেঁধে দিয়েছো, না হলে মাছ বেঁধে কিন্তু ওই পাইপ জাম করে দেবে।
হ্যাঁ, ডবল করে নেট বেঁধে দিচ্ছি, ডবল করে নেট বেঁধে দিচ্ছি, আর অসুবিধা হয় না।
এটা 2-4 দিনের ভিতরে জলগুলো উঠে যাবে, মাছ ধরা হয়ে যাবে।
আর বেগুনি সাইজ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, তারপর
হচ্ছে তাই এটাই ভাগ্য।
হ্যাঁ
2 বছর প্লাস হয়ে গেল বয়স।
তো তো হচ্ছে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
যা হচ্ছে তাই আমাকে চলে যাচ্ছে।
এধারে ঘরগুলো সব খোলা মা।
হ্যাঁ, আর লাগবে না, এই কটা হলেই হয়ে যাবে। হ্যাঁ নিছি, ভাজা খাবো তখন তার কথাটা তো কচি দিকে দিকে তুলিস।
এই ধারের থেকে না কেটে ওই ধারের গুলো কাটতে হতো আগে।
না, এ ধারের গুলো আরো ঝাঁপিয়ে পুরোনো, ও ধারে গুলো তো দাঁড়িয়ে দিই। সকালবেলা আবার গোবর সার আনি দু বস্তা আনি, এই খুশি গাছে কাংরোল, শসা, তরমুজ সব তাতে দিছি।
গাছে লঙ্কা পেকে যাচ্ছে, লাল হয়েছে অনেক লঙ্কা।
খিচুড়ি রান্না করে সুস্মিতা উঠে গেছে। এবার আমি বেগুন এনে এবার একটু ভেজে নিচ্ছি, একটু লবণ আর হলুদ, শুধু এই লবণ হলুদ দিয়েই ভাজবো। আর একটু তেল দিয়ে দেবো।
তাই না? এইটা দিয়ে গলাবে, ওই কুলগুলো ভালো করে না গলিয়ে দিলে ওর মধ্যে মিষ্টি ঢুকবে না, তখন ভালো লাগবে না। তারপর রস দিয়ে আর আমার একটা ভাজা মশলা তৈরি করা আছে, ওইটা দেবো।
কুলের আচার যদি টক না লাগে ভাল লাগে?
বেগুনগুলো মনে হয় একটু লাগে
টক মিষ্টি লাগবে, আসলে ওর মধ্যে ঢুকবে না ওটা না ফাটিয়ে দিলে, ব্যাপারটা বোঝো।
ওতে একটু তেঁতুলের রস দেওয়ার দরকার।
ওই যে খায় না, কিচ্ছু করবে না, নিজে খাবে না, কিচ্ছু করবে না, শুধু ডিরেকশন দেবে।
এ তোমরা খাও তো, করো আর খাও।
ওই যে মা গলিয়ে দিচ্ছে, ওটা আবার মিষ্টি রস পড়বে।
কি এমন আহামরি খাবার, ওটাকে খেতেই হবে। খাও তোমরা।
প্লেটগুলো সব ধুয়ে রেডি, খিচুড়ি বাড়বো, কেননা ঠান্ডা হওয়ার ব্যাপার আছে। এই যে আজকে খিচুড়ি একদম পারফেক্ট, মানে সেই নামিয়ে যে ঝোল ঝুলে একটা থাকে, পরে গাঢ় হবে কতক্ষণে, সেই ব্যাপারটা আজকে নেই।
এটা কিছুক্ষণ পরে এত টাইট হবে।
আচ্ছা কিছুক্ষণ পরে এটা কতটা থাকবে সেটা নিয়েও আমার একটা চিন্তার বিষয়। ও বা ওই গুড়ির এটা একটু নিয়ে আসবে তো,
ওই
রসগোল্লার রস জ্বালানো যেটা গুড়।
ফুলের একটা জ্যান্ত নেই, লবণ দিতে হবে তো।
না
হ্যাঁ, চালছি দাদা।
কি দেবো?
রসগোল্লার রস শেষ হয় না? না
হ্যাঁ, না
আবার আনবো, এইটা হলে শেষ হবে, আবার আনবো। কুল তো সব করতে পারছি না আজকে, অল্প কিছু করা হচ্ছে ওই।
না না, আর আনতে হবে না,
না না রসেও হবে না, ও আরো আছে এখন।
আরো আছে, আরো করতে হবে, আর আরো মিষ্টি ওর সঙ্গে।
তো ওই কুলগুলো কি করবো?
না
অন্য লোকের দিয়ে দাও।
কেনা
এটা হচ্ছে লীলাবতী
লীলাবতী কই বলি, ডাবশেল।
দাসেল ধানের।
হ্যাঁ,
হ্যাঁ
একটু বেশি ছিল।
আমার লাগানো দেখে দিয়ে
আচ্ছা, এই যে বেগুন,
হ্যাঁ
হ্যাঁ,
এইটা যদি কুলের আচারে দেওয়া হয়, একটা ভালো একটা রেসিপি নতুন।
বেগুনের আচারও হয়, তুমি জানো?
আরে হয় না, তোমরা যদি হওয়াও সবই হওয়াতে পারো।
ফুলকপির আচার হচ্ছে তো বেগুনের আচার হবে।
আমি বলছিলাম এই বেগুন আর কুল একসঙ্গে একটা আচার।
আর কি করা,
সবই হয়, সবই হয়।
মানুষ খেতে পারলে সেটাই সম্ভব, যে যেটা খেতে পারবে। আর কুলির আচার হলে একটু দিলি বাবা খাইতো।
ও হয়ে যাবেন।
সুন্দর হয়েছে আজকে খিচুড়ি।
হ্যাঁ
হুম।
খাও।
খিচুড়িতে আজকে পড়েছে অনেক রকম মালপত্র,
পড়েছে খিচুড়িটা আজকে পড়েছে।
একটু কম করে দাও রস।
ড্রাই ফ্রুট হ্যাঁ, আর মাজা পরে করুক, তুমি ওদিক তাকিও না। চালটার গন্ধটা ভালো, আরও ওই যে মানে ড্রাই ফ্রুটস যেগুলো দেওয়া হয়েছে ওগুলোতে নারকেল টারকেল একটু দু গালে পড়বে, মুখে পড়বে।
হুম
কাজুও দিয়েছো না?
কাজু, বাদাম, কিশমিশ, নারকেল তোমার সামনে দিলাম, অথচ তুমি কিচ্ছু জানো তাকায় না, জানেও না কি করে তো কিছু,
না, অত কিছু আমার জানার আগ্রহ নেই আমার।
শুধু ধরতে
এটা কুলের আচার
টাইট টাইট হয়ে।
হুম
না রসের আচার? রসগোল্লার রসের আচার মনে হচ্ছে।
আর উঠতেস কেন, ওখানেই বসে যাও
এইখানেই বস দাও। বুঝেছ? এই আমার কুমড়ো একটা হুড়ে,
যতটা লাগে। হ্যাঁ, গালে কি সুন্দর নারকেল বাদাম পড়ছে, আর মাখো মাখো চালটাও খুব সুন্দর।
আমার কুমড়ো নিতে হবে। কুমড়ো
একটা নেবা কেন, অনেক নাও কুমড়ো।
নারকেলের টাকা
এই যা খিচুড়ি করেছে, এতে না ভাজা না চচ্চড়ি কিচ্ছু দিতে লাগবে না, তাই না বলো বা?
হুম, দারুণ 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 খেয়ে।
ওসব থেকে নিয়ে খাওয়ার সময় নেই, এই এমনি ভালো লেগেছে একদম পারফেক্ট। বাবা এরকম একটু মাঝে মধ্যে চায়,
হুম।
নিজে নিজে একটা করে, তা সেটা আর সেরকম হয়ে ওঠে না।
ও লোক তো এইসব পছন্দ করে। জমে গেলে যে ঠিক।
কুলের ওদিক কী খবর? এখন ওই কুলের মধ্যে একটা ভাজা মশলা করে রেখেছিলাম, মানে গোটা মশলা একসঙ্গে, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে মৌরি, গোলমরিচ একসঙ্গে, সেই মশলাটা ওতে দেবো শেষের দিকে। কুলের আচারটা শেষ পজিশনে কেমন হচ্ছে আগামী দিনে আপনারা দেখতে পাবেন। আমাদের খাওয়া দাওয়া এই চলছে, খিচুড়ি খাওয়া বেশ ভালোই হচ্ছে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।